যুবকের সামনে ধর্নায় বসলো এক যুবতী ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি ব্লকের দেশবন্ধু পাড়া এলাকায় যুবতী জানায় দেশবন্ধু পাড়ার সৌরভ সরকারের সাথে তার দেড় বছরের সম্পর্ক বর্তমানে সম্পর্ক অস্বীকার করায় নিরুপায় হয়ে ধর্নায় বসতে বাধ্য হয়েছে সে ওই যুবতী আরও বলেন যতক্ষণ পর্যন্ত এর একটা বিহিত না হয় ততক্ষণ পর্যন্ত সে ধর্নায় বসে থাকবেন ওই যুবতীর মা বলেন আমরা গরিব মানুষ আমার মেয়ের সাথে সম্পর্ক ছিল সৌরভের সেটা এখন অস্বীকার করছে আমি চাই সৌরভ খুব শীঘ্রই যথাযথ মর্যাদায় আমার মেয়েকে বিয়ে করুক এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি বললেন শুনুন বিকাশ সরকারের রিপোর্ট হলদিবাড়ি কি ব্যাপার কি ঘটনা করছে সেই বিষয়ে যদি বলো আমার সাথে দেড় বছর ধরে রিলেশন আছে সৌরভ সরকারের এখন হুট করে বলে কি রিলেশন রাখব না সম্পর্ক রাখব না বিয়ে করতে পারবো না সেটা বললে তো হবে না আমার সাথে যা হয়েছে ওগুলো কি দিতে পারবে সব বুঝলাম কতদিনের সম্পর্ক তোমার সাথে দেড় বছরের আচ্ছা তারপরে কখন এটা মানে এই পর্যায়ে পৌঁছলো ওকে আমি বললাম যে আমাদের মধ্যে হয়েছে যখন এটা আমাদের মধ্যে সমাধান করে নিই ও মানে ভালো কথাও বুঝতেছিল না তারপরে আমি হসপিটালে ভর্তি ছিলাম তাও একবারও খোঁজ নেয় নাই তারপরে এইটা আমি করতে বাধ্য হইলাম মানে কি করছো আজকে আজকে আমি ধর্নায় বসছি কোথায় ওর বাড়ির সামনে আচ্ছা তারপর তারপর এটাই আমার সাথে যা হয়েছে আমাকে চাচ্ছে মানে এই মুহূর্তে তুমি কি চাইছো আর কি আমি চাইছি যে আমাকে বিয়ে করতে হবে বিয়ের দাবিতে ধর্নায় বসেছো আজকে বলছিলাম ইতিমধ্যে ওর পরিবারের সাথে কথা হয়েছে ওর পরিবারের লোক বের তো হচ্ছে না যার বিরুদ্ধে তোমার অভিযোগ রয়েছে তার সাথে কথা হয়েছে ইতিমধ্যে ও আমার সাথে কন্টাক্ট করারই চেষ্টা করে না সেটা কতদিন থেকে বন্ধ রয়েছে সেই 14 তারিখ থেকে বলছ আমি এখানে ধরনা কখন বসেছ তুমি আমি বসেছি 11টার দিকে আচ্ছা ইতিমধ্যে কাউকে বিষয়টি জানানো হয়েছে না বিষয়টি কাউকে জানানো হয়নি বলছিলাম তোমার পরিবারে কে কে রয়েছে আমি আমার মা আমার ভাই আমার ছেলের বাইর সাথে যোগাযোগ করেছিলেন তুমি কি বলছেন ওনারা ছেলের বাইর থেকে আমাদের পারে খবর পাঠাইছে একজনের দ্বারা যে ওরা টাকা দিয়ে মানে সব সর্ট আউট করতে চাইছে কিন্তু আমি তো টাকা দিয়ে সর্ট আউট করব না ওরা আমি টাকা দেখে ভালোবাসি না আমি ওর রূপ দেখে ভালোবাসি আমি ওকে মানুষটাকে বিশ্বাস করে ভালোবাসি তাহলে আমার বিশ্বাসের দাম দিক বলছেন টি তোমার কাছে কোনো এভিডেন্স রয়েছে যা প্রুফ ছিল আমাকে ডাইটে নিয়ে যায় ওর বন্ধু বান্ধব সব ফোন কাজে নিয়ে সব করে প্রুফ বলতে খালি এই দুই তিনটা ছবি আসছে আচ্ছা আর ওইখানে গিয়ে ওদের সাথে আমার কি কথা হয়েছে না হয়েছে ওটা রেকর্ডিং আসছে তালা কোম্পানিতে কি হয়েছে বলতে পারবে হ্যাঁ তালা কোম্পানিতে আমাকে ডাকা হয়েছিল যে আমাদের মধ্যে ঝামেলা চলতেছিল সব কিছু শর্ট আউট করার জন্য আমি গেলাম তো ও আমাকে ভালো মতো বললো যে আমি সম্পর্ক রাখতে পারবো না এরকম ব্যাপার আমি কেন পারবে না তোমাকে তো আমি কোনো কিছু মিথ্যা জানাই নেই সব কিছু জানাই গেছে আমার ফ্যামিলির বিষয় আমার বিষয় তখন তুমি রাজি ছিল এখন তুমি হুট করে বলবা যে আমি রিলেশন রাখবো না বিয়ে করবো না তা তো হবে না সাথে ছিল কার্তিক উজ্জ্বল সৌরভ আরেকটা আরেকজন ছিল তারপর সেখানে কি হয় ওইখানটা আমি মানে ওরা এমন এমন কথা বলছে ওইখানে আমি সেন্সলেস হয়ে গেছি তারপরে আমার কিছু মনে নেই তারপরে তারপরে তো আমি বলে অজ্ঞান হয়ে গেছিলাম ওইখানে তারপরে আমাকে হসপিটালে ভর্তি করেছিল হলদিবাই থেকে ট্রান্সফার করেছে মেট্রিগঞ্জ কদিন ছিল ওখানে ওইখানটা আমি চার দিন ছিলাম ডাক্তারবাবু ছুটি দেবে না তাও আমি ছুটি নিয়ে আসি কোনো যোগাযোগ করেনি হসপিটালে ছিলেন না কোনো যোগাযোগ করে দেখতেও যায় নাই আর ওর বাবার মৃত্যু কথা লটাইছে যে আমাকে বলে দেখতে গেছে এখন তোমার শারীরিক অবস্থা কেমন রয়েছে এখন আমার শারীরিক অবস্থা একদমই ভালো না আমার মেডিকেল দেখতে পারো কাগজপত্র সব আছে কি বলেছেন মেডিকেল রিপোর্টে ডাক্তার বলেছে যে এখন ছুটি হবে না আপনি একদমই দুর্বল শরীরে একদমই রক্ত নেই তাও আমি ছুটি নিয়ে আসি এই অবস্থায় তুমি অসুস্থ শরীর শরীরে এখানে ধর্নায় বসছো কি বলবা কতক্ষণ পর্যন্ত চলবে এই ধর্ণা যতক্ষণ পর্যন্ত ওর বাড়ির লোক বের হবে না কোনো সমাধান হবে না এটার ততক্ষণ পর্যন্ত চলবে বলছিলাম কি হয়েছে দিদি আমার মেয়ের সাথে দেড় বছর থেকে সম্পর্ক তখন বলেছিল যে হ্যাঁ আমাদের বাড়ির এই অবস্থা বলছে ঠিক আছে তো আমি তো তোমার মা বাবাকে ইয়ে করবো না তোমার হচ্ছে তোমাকে দেখে আমি বিয়ে করব ঠিক আছে তার আমার মেয়ে বলছে দেখো আমরা গরিব আমাদের সাথে তোমাদের তুলনা হয় না তারপরে বলছি যে আমার মা বাবা রাজি না হলে আমরা পালিয়ে বিয়ে করবো কিন্তু এখন আমার মেয়ের সাথে এই ব্যবহার করছে কেন বলছিলাম আপনার মেয়ের সাথে এই ছেলের সম্পর্ক কয়দিনের দেড় বছরের আপনি কখন জানতে পেরেছেন আমি তো এই বাড়িতে আসার পর জানতে পারলাম যে আমার মেয়ের সাথে এই অবস্থা কতদিন হলো জানেন আপনি আমার জানা হলো দু বছর দু মাস হলো আচ্ছা তো এখন কি সিদ্ধান্ত নিয়েছেন আপনি আমি চাচ্ছি যে আমার মেয়ের সম্মান ইয়ে করে চায় তাকেই বিয়ে করতে হবে বাস এর থেকে আমি আর বেশি কিছু চাচ্ছি বলছেন এই ধর্নার আগে ছেলের বাড়ির সাথে কি কথা হয়েছিল আমরা যোগাযোগ করতে চাইছিলাম তখন আমি শুনলাম যে ওরা যোগাযোগ করবে না আমাদের সাথে আর যদি আমরা থানায় কেস করি তাহলে ওরা পয়সা দিয়ে কেসটাকে মিটমাট করে দেবে তার জন্য আমরা কেস করি তো এখন কি চাইছেন আমি চাচ্ছি আমার মেয়ের বিচার তো ধর্ণা কতক্ষণ চলবে যতক্ষণ ওরা বাড়ির ফ্যামিলি ইয়ে না বসবে ততক্ষণ থাকবে ফ্যামিলি কি বাড়িতেই আছে হ্যাঁ ওরা বাড়িতেই আছে বলছিলাম আপনার মেয়ে অসুস্থ হ্যাঁ তারপর ধরনায় বসছেন